ভয়। জাহান্নামে শাস্তি শুধু আগুন। তারা সেই কুরআন আল্লাহকে ভুলে ইবলিসের অনুসরণ করেছিল, তাদের জন্য জাহান্নামে শাস্তি শুধু আগুন নয়, শাস্তি জীবনের প্রতিটি প্রয়োজন দিয়েই শুরু হয়। জাহান্নামে ক্ষুধা লাগবে, ভয়ঙ্কর ক্ষুধা, কিন্তু সেখানে খাবার হিসেবে দেওয়া হবে জাক্কুম। কুরআনে বর্ণিত এই গাছের মূল জাহান্নামের গভীরে, আর তার ফল শয়তানের মাথার মতো বিকৃত। ক্ষুধায় কাঁপতে কাঁপতে তারা সেই ফল মুখে তুলবে, কিন্তু মুখে দেওয়া মাত্র তা আগুনের মতো জ্বলবে, গলা পুড়ে যাবে, পেটের ভেতর ঢুকে ফুটন্ত তরলের মতো ফেটে যাবে। তবু খাওয়া থামবে না, কারণ ক্ষুধা তাদের বাধ্য করবে। খাওয়ার পর তৃষ্ণা আরও বাড়বে, তারা পানীয় চাইবে, কিন্তু যে পানীয় এগিয়ে দেওয়া হবে তা পানি নয়, ফুটন্ত তরল, তামার মতো গলিত, তার সাথে মেশানো পচা রক্ত আর পুজ। দুর্গন্ধে শ্বাস নেওয়াই কষ্টকর। মুখের কাছে আনতেই ঠোঁট জ্বলে ওঠে, এক চুমুকেই গলা আগুন হয়ে যায়, পেটে নামলে ভেতরটা যেন ফেটে পড়ে। তবু পান করতেই হবে, কারণ তৃষ্ণা ছাড়বে না। এই পানীয় আরাম দেয় না, এই পানীয় শাস্তি বাড়ায়। আর ভয়ঙ্কর সত্য হল, এটা একবারের না, বারবার, অনন্তকাল। এই দৃশ্য কল্পনাই হৃদয়কে কাঁপিয়ে দেয়, কারণ যেখানে পানি পর্যন্ত যন্ত্রণা, সেখানে মুক্তি বলে কিচ্ছু নেই। জাহান্নামে তাদের পোশাকও আগুনের, আগুনের জামা, আগুনের শিকল, আগুনের শয্যা। চামড়া পুড়ে শেষ হয়ে গেলে নতুন চামড়া দেওয়া হবে, যেন শাস্তি কমে না। এটা কোরআনের প্রতিশ্রুতি। হঠাৎ অন্ধকারটা নড়ে ওঠে, আগুনের ভেতর থেকেও কালো ছায়া এগিয়ে আসে। চোখে পড়ে না, কিন্তু উপস্থিতি অনুভব করা যায়। তারপর দংশন। এই সাপের কামড়ে রক্ত থামে না, মৃত্যু আসে না, বরং যন্ত্রণাটা জেগে ওঠে। এক মুহূর্তে মনে হবে ব্যথা শিরা বেয়ে দৌড়াচ্ছে, শরীর নয়, মনে হয় ভেতরটা জ্বলছে। সাপ পেঁচিয়ে ধরে, ছাড়ে না। আর এক কামড়, তারপর আর একটা। চিৎকার করতে চায়, কিন্তু কণ্ঠ আগেই পুড়ে গেছে। নড়তে চায়, কিন্তু যন্ত্রণায় শিকল হয়ে গেছে। এখানে বিষ মারে না, এখানে বিষের কাজ একটাই, যন্ত্রণা বাঁচিয়ে রাখা। যখন মনে হবে এবার শেষ হওয়া উচিত, ঠিক তখনই দংশন নতুন করে শুরু হয়, কারণ এই আজাবের নিয়ম একটাই, শেষ নেই, বিরতি নেই, মুক্তি নেই। এই সাপ শুধু শরীর কামড়ায় না, আশাকেও কামড়ায়। আর তখন বোঝা যায়, জাহান্নামে কিছুই হঠাৎ নয়, সব কিছুই নিজের বেছে নেওয়া পথের জীবন্ত ফল। এই শাস্তির মাঝেও তারা অজ্ঞান হবে না, ভুলে যাবে না। প্রতিটি দংশন, প্রতিটি পোড়া, প্রতিটি আর্তনাদ সব অনুভব করবে স্পষ্টভাবে। আফসোস, কিন্তু কোনো ফেরত নেই। তারা চিৎকার করবে, হে আমাদের রব, আমাদের ফিরিয়ে দাও। কিন্তু উত্তর আসবে, এখন আর ফেরার পথ নেই। যে সুযোগ দুনিয়াতে ছিল তা তারা নিজেরাই নষ্ট করেছে। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, এই শাস্তি একদিনের না, এক যুগের না, অনন্তকাল। এখানে মৃত্যু নেই, মুক্তি নেই, শেষ নেই। এই বর্ণনা শুনলেই হৃদয় কেঁপে ওঠে, কারণ কোরআনের সতর্কতা স্পষ্ট। ইবলিস শুধু ডাকে, কিন্তু জাক্কুম খেতে হয় নিজের সিদ্ধান্তের ফলেই, আর সেই সিদ্ধান্ত বদলানোর শেষ সুযোগ এখনই। এটা আগুনের শেষ নয়, এটা আগুনের ভেতরের অধ্যায়। যাদের মনে হয়েছিল এর চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে, তাদের জন্যই এই স্তর। এখানে আগুন স্থির না, এখানে আগুন চলে, ঝড়ের মতো ছুটে আসে। শ্বাস নিলে মনে হবে ফুসফুসে আগুন ঢুকে গেছে। এই আগুনে শুধু শরীর পড়ে না, শ্বাস নেওয়াটাই শাস্তি। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে যাবে, এত ঘন অন্ধকার নিজের হাতও দেখা যাবে না। এই অন্ধকারে একটা শব্দ শোনা যাবে, অনুশোচনার শব্দ। কিন্তু সেই অনুশোচনা কাউকে স্পর্শ করবে না। ফেরেশতারা আবার আদেশ পাবে, কোনো কথা নয়, কোনো সতর্কতা নয়, শুধু ঠেলে দেওয়া হবে আরও গভীরে। সেখানে আগুনের তাপ কম না, কিন্তু ভয় আরও বেশি। কারণ এখানে মানুষ বুঝতে শুরু করে, এই জায়গায় কেউ শাস্তি পাচ্ছে না, এই জায়গায় সবাই বন্দী। সময় থেমে গেছে, কিন্তু যন্ত্রণা থামেনি। প্রতিটি মুহূর্তে মনে হবে এতক্ষণে তো শেষ হওয়ার কথা, কিন্তু শেষ হয় না। কারণ এখানেই একটি সত্য পরিষ্কার হয়, জাহান্নাম শুধু শাস্তি দেওয়ার জায়গা না, এটা ফল ভোগেরও জায়গা। যা বোনা হয়েছিল দুনিয়াতে, সেটাই এখানে ফসল হয়ে উঠছে। এই উপলব্ধিটাই সবচেয়ে বেশি পোড়ায়। আর তখন মনের ভেতর একটাই কথা ঘুরে, যদি তখন শুনতাম। কিন্তু এই বাক্য এখানে কোনো দরজা খোলে না, কারণ দরজা বন্ধ হয়েছিল অনেক আগেই। এখানে আগুন আর ঝড় থামে, শুরু হয় চাপ। চারদিক থেকে দেয়াল এগিয়ে আসে, যেন দেয়াল নয়, জ্বলন্ত পাহাড়। শরীর চেপে ধরা পড়ে, হাড় ভাঙে, মাংস ছিটকে যায়, কিন্তু মৃত্যু আসে না। তারপর নামে শিকল, গলায়, হাতে, পায়ে। শিকল শুধু গরম নয়, জীবন্ত। নড়াচড়া করলেই আরও শক্ত করে ধরে। এক মুহূর্ত মনে হবে এবার শেষ, কিন্তু তখনই নতুন আজাব শুরু হয়।
নিচ থেকে আগুন ওঠে, ওপরে থেকে চাপ নামে, মাঝখানে মানুষ। চিৎকার বেরোয়, কিন্তু কণ্ঠস্বর নিজের আগুনেই পুড়ে যায়। এই স্তরে সময় ভেঙে যায়। এক সেকেন্ড এক যুগের মতো লাগে। সবচেয়ে ভয়ঙ্করটি, এখানে কেউ আর প্রশ্ন করে না, কেউ আর অনুরোধ করে না, কারণ সবাই বুঝে গেছে এই আজাব কাউকে ভাঙার জন্য না, এই আজাব ভোগ করার জন্য। আর তখন মনের ভেতর শুধু একটাই কথা, যদি তখন থামতাম। কিন্তু এখানে থামার কোনো জায়গা নেই, শুধু আরও নিচে। এখানে শুধু আঘাত আসে না, এখানে আসে পতন। হঠাৎ পায়ের নিচে মাটি সরে যায়, ধরার মতো কিছু নেই। চিৎকার বেরোয়, কিন্তু শব্দ নিচে পৌঁছনোর আগেই হারিয়ে যায়। পড়তে থাকে, পড়তেই থাকে। সময় নেই, দূরত্ব নেই, শুধু নিচে নামা। এমন নিচে যেখানে আগুনও আলো দিতে পারে না। পতনের মাঝেই আঘাত লাগে, দেয়ালে, শিকলে, নিজের শরীরেই। হাড় ভাঙে, আবার জোড়া লাগে, পুনরায় ভাঙে। এখানে থামা মানে নতুন স্তরে পড়া, আর প্রতিটি স্তর আগের চেয়ে আরও নিচে। মনে হয় এবার নিশ্চয়ই শেষ, কিন্তু শেষ আসে না, কারণ এখানে শেষ বলে কিছু নেই, আছে শুধু আরও নিচে। এই পতনই আজাব, কারণ এটি শেখায় যে পথ একদিন হালকা লেগেছিল তার গভীরতা কখনো কল্পনায় ধরা পড়ে না। আর তখন একটাই সত্য বোঝা যায়, জাহান্নাম শুধু জ্বালায় না, জাহান্নাম টেনে নিয়ে যায় শেষহীন গভীরে। ইবলিস, সে আর কোনো রহস্যময় সত্তা নয়, সে এখন শুধু পরাজয়ের প্রতিমূর্তি। যে একদিন অহংকারে বলেছিল আমি শ্রেষ্ঠ, আজ সে সবচেয়ে নিকৃষ্ট অবস্থায় আগুনে পুড়ে যাচ্ছে। কিন্তু সেটাই তার সবচেয়ে ছোট শাস্তি। তার আসল শাস্তি সে চিরকাল অপমানিত। কেউ তাকে দেখে না, কেউ তার নাম ডাকে না। সে আর ভয় জাগায় না, সে নিজেই ভয়ের ফল। যে লক্ষ লক্ষ মানুষকে ধ্বংসের পথে টেনেছিল, আজ সে প্রমাণ অহংকারের শেষ কোথায়। সে একা, কারণ আল্লাহ তার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছেন, ক্ষমতা, প্রভাব, গুরুত্ব, সব। সে জানে এই অবস্থান বদলাবে না, এই আগুন নিভবে না, এই অপমান মুছবে না। এটাই তার চূড়ান্ত পরাজয়। আর অন্যদিকে আল্লাহ, তিনি অক্ষত, তিনি অপরিবর্তনীয়, তিনি ন্যায়ের মালিক। যে আল্লাহ শুরুতেই সতর্ক করেছিলেন, যে আল্লাহ সুযোগের পর সুযোগ দিয়েছিলেন, আজ তিনি চূড়ান্ত ন্যায় প্রতিষ্ঠা করেছেন। ইবলিস আগুনে, কারণ সে অবাধ্য ছিল, আর আল্লাহ মহান, কারণ তিনি ন্যায়পরায়ণ। তিনি কারো ওপর জুলুম করেননি, তিনি শুধু সত্যকে সত্যের জায়গায় বসিয়েছেন। এই দৃশ্যেই পার্থক্য স্পষ্ট।
একদিকে অহংকারের শেষ অপমান, আর অন্যদিকে মহান স্রষ্টা, যার ন্যায়ের সামনে সব মিথ্যা ভেঙে পড়ে। এই গল্পের শেষ কথা একটাই, আল্লাহ মহান, আর ইবলিস চিরকালের পরাজিত। ইবলিস সেখানে থেমে গেছে, চিরকালের জন্য অপমানিত, চিরকালের জন্য পরাজিত। আর মানুষ? মানুষের গল্প এখনও শেষ হয়নি, কারণ এই গল্প শুধু আখেরাতের না, এটা এখনকার। আজও সে ফিসফিসে ডাকে, কিন্তু আজও আল্লাহ তার চেয়ে জোরে ডাকেন, ফিরে আসার দরজা খুলে রাখুন। এই গল্পের ভয় শুধু ভয় দেখানোর জন্য না, এই গল্পের ভয় বাঁচানোর জন্য। যে আগুনের কথা শোনা হলো, সেটা যেন কখনো দেখা না লাগে। যে অনুশোচনার কথা বলা হলো, সেটা যেন দেরিতে না আসে। কারণ একদিন সবাই দাঁড়াবে সেই ময়দানে। সেদিন প্রশ্ন হবে না তুমি কি জানতে, সেদিন প্রশ্ন হবে তুমি কি বেছে নিয়েছিলে। আজই শেষ সুযোগ নিজের পথ ঠিক করার, আজই সময় আল্লাহের দিকে ফিরে আসার, কারণ আল্লাহ মহান, আর তার দিকে ফেরার পথ এখনও খোলা। এই ভিডিওটা যদি আপনার মনে